বি মাই লাভার পর্ব সংখ্যা তিন, লিখেছেন সাদিয়া খান। Are you dreaming about me, my kiddo? চকিতে ঘুম ভেঙে গেল নৈরিতার। এই মুহূর্তে এখানে দিলশাদের আসার কোনো সম্ভাবনা নেই। পরিত্যক্ত সরকার কর্তৃক সিলগালা করা এই বাংলোতে কেউ প্রবেশ করে না। তাই নৈরিতা পুনরায় নিশ্চিন্ত হল, কেবল স্বপ্ন ছিল। আড়মোড়া ভেঙে জানালাটা খুলে দিল। আবারও বিছানায় গা এলিয়ে দিল। বাইরে হালকা হালকা বাতাস বইছে। ঘুমটা যেন অনেকটা জড়িয়ে নিল তাকে। কিন্তু নাকে এলো এক পরিচিত সুঘ্রাণ, পাঁচমেশালি ডাল দিয়ে খিচুড়ি এবং বেগুন ভাজার, দিলশাদের স্পেশাল রেসিপি। একমাত্র সে রান্না করলেই এমন সুঘ্রাণ পায়। দুদিন ঠিকমতো খাওয়া হয়নি, তাই হয়তো এমন কিছু ভাবছে। এমনটা ধারণা হতেই পুনরায় চোখ বুজল। কিন্তু খাবারের গন্ধে যে টিকে থাকা মুশকিল। ঠিক সেই মুহূর্তে নিচে কোথাও একটা শব্দ হলো। খাটের পাশ থেকে একটা হকি স্টিক তুলে সেদিকে ধীর পায়ে হাঁটল নৈরিতা। একা বাড়িতে যে কোনো সময় যে কোনো বিপদ হতে পারে, এটা মেনেই এসেছে সে এখানে। মানুষ কিংবা প্রাণী, কারুর বিপদ থেকে বাঁচতেই সে ইলহামের ঘর থেকে এনেছিল হকি স্টিক। সিঁড়ি দিয়ে নিচে নেমে দেখল কিচেনের একপাশে এক যুবক দাঁড়ানো। উদাম শরীরে তার পিঠের দিকটার হাড়গুলো একত্র হয়ে প্রজাপতির মতো দেখা যায়। এই মানুষটাকে চিনে নৈরিতা। এ আর কেউ নয়, দিলশাদ। কিন্তু সে এখানে কি করে? দিলশাদ পিছন ফিরে কিছু করছিল। পিছনে না ফিরে মেয়েটাকে না দেখেই বলল, গুড মর্নিং কিড্ডু, আপনি এখানে কি করে? সেটা তোমার না জানলেও হবে। ফ্রেশ হয়ে এসো, খাবার খাবে। আপনি এখান থেকে চলে যান, আমি এখানে ঠিক আছি। এবার দিলশাদ তার দিকে তাকালো। সাথে সাথে হাতে থাকা কিচেন টাওয়েল তার দিকে ছুড়ে দিয়ে বলল, Go and get dressed up. Nairita নিচের দিকে তাকালো। গতরাতে অত্যাধিক গরমের কারণে ট্যাঙ্ক টপ আর স্কার্ট পরে ঘুমিয়েছিল।
ঘুম থেকে ওঠার পর এখানেই চলে এসেছে। দ্রুত পায়ে যাওয়ার সময় সে ব্যথা পেল নিজের পায়ে। বুড়ো আঙুল রক্তাক্ত। পায়ের আঙুল ধরে বসে রইল ফ্লোরে। দিলশাদ ধীরে ধীরে এগিয়ে এলো। চেয়ারে রাখা নিজের শার্টটা পরিয়ে দিল নৈরিতাকে। এরপর তাকে কুলে তুলে নিয়ে বসালো চেয়ারে। নখ উঠে গেছে। ফোনে কাউকে কিছু বলতেই দু মিনিট পর ফার্স্ট এইড বক্স এলো। পায়ে ব্যান্ডেজ করে দিচ্ছিল। ব্যথা সইতে না পেরে নৈরিতা তার চুল টেনে ধরল। দিলশাদ কিছু বলল না। সে ভেবে রেখেছিল ওকে সামনে পেলেই দুটো চড় দিবে। অথচ গত রাতে পুরো বাড়িতে তাকে খুঁজে যখন ঘুমন্ত অবস্থায় পেয়েছিল, মনে হলো শুকিয়ে যাওয়া প্রাণে এক ফোঁটা পানি পেয়েছিল সে। এই মুহূর্তেও তাকে বকতে ইচ্ছে করছে না। কাজ করে উঠে দাঁড়াতেই নৈরিতা তার দিকে তাকালো। তার তো নতুন বউ নিয়ে আনন্দে থাকার কথা ছিল, তবে এখানে সে কেন? আপনি চলে যান এখান থেকে। হুম, যাব। নৈরিতা উঠে যাচ্ছিল, কিন্তু তার কাঁধ ধরে বসিয়ে দিল দিলশাদ। বলল, বাড়ি ছেড়ে এসেছ কেন? ওটা আমার বাড়ি নয়। আমার তো। যা আপনার তা আমার নয়, যা আমার সবই তোমার কিড্ডু। নিজেকে এভাবে কষ্ট দিতে কার অনুমতিতে এসেছ এখানে? আপনার নতুন বউয়ের কাছে চলে যান, আমায় একা থাকতে দিন। তাকে রেখেই আমি তোমার কাছে এসেছি। এবার বলো, আমার প্রজাপতি কি হয়েছে তোমার? কিছু না। প্রতিটি সম্পর্কের একটা সীমা থাকে। আমি তুমি চাইলেও এটা পার করতে পারি না। এই সম্পর্কটাই তো ভয়ঙ্কর কিড্ডু। আপনার প্রেজেন্স অসহ্য লাগে এখন, দয়া করে চলে যান। তোমার অসহ্য লাগাটাই আমার নেশা হয়ে গেছে কিড্ডু। ভালোবাসা আর ঘৃণার মাঝখানে যা থাকে সেটাই আমি। এখন বলো, সেই মাঝখানে থাকতে দিবে আমাকে? নৈরিতা কিছু না বলে উঠে যাচ্ছিল। দিলশাদ তাকে কুলে তুলে নিল। কপালে ঠোঁট ছুঁইয়ে দিয়ে বলল, আরেকবার এরকম উধাও হওয়ার চেষ্টা করলে কিড্ডু, এই পৃথিবীর সব তালা ভেঙে, সব গেট পেরিয়ে তোমার নিঃশ্বাসের পাশেই এসে বসবো এবং তারপর শুধু দেখব না, দেখিয়ে দিব কি করে এক ভয়ঙ্কর মানুষ তার কিড্ডুকে আদরে বন্দি রাখে। বি মাই লাভার পর্ব সংখ্যা চার, লিখেছেন সাদিয়া খান। নির্জনা বাবা মায়ের সামনে নিশ্চুপ হয়ে বসে আছে। গত দুদিন আগে তার হবু বর আসেনি। কেন আসেনি কারণটা কারোর অজানা নয়। নির্জনা অনেককে বোঝানোর চেষ্টা করেছে কারণটা কি। সেই দশ বছরের মেয়েটাকে দিলশাদ নিয়ে এসেছিল, তাকে নিজের মতো করে বড় করেছে। মেয়েটাও দিলশাদের উপর নির্ভরশীল। কোনো বিজনেস মিটিং হলেও সেখানে তাকে নিয়ে যায়। প্রায় ছয় মাস আগে একবার বিজনেস পার্টিতে হুট করে কোথা থেকে একটা কুকুর চলে এলো। নৈরিতা ভয় পেয়ে দৌড় লাগালো, কুকুর তার পেছনে ছুটতে লাগলো। মেয়েটা ভীষণ ভয় পেয়েছিল। তখন প্রথমবারের মতো দেখেছিল দিলশাদকে, যে নৈরিতাকে শক্ত করে ধরে শান্ত করার চেষ্টা করছিল। দিলশাদ নিজের গায়ের কোট দিয়ে তাকে আগলে নিল, কপালে চুমু দিয়ে মেয়েটাকে শান্ত করেছিল। সেখানে উপস্থিত কারোর মনে হয়নি তাদের সম্পর্কে কোনো খারাপ কিছু। কপালে চুমু খাওয়া তো শুদ্ধতম ভালোবাসার চিহ্ন। এরপর তাদের সম্পর্কে যতটা জেনেছে সেটাই বুঝেছে। দিলশাদ তাকে আগলে রাখে ঠিক ততখানি যতখানি একজন ভরসার মানুষ পারে। অভিভাবকত্বের মমত্ব নিয়ে নৈরিতার চোখে দিলশাদ মানে নিরাপদ একটা দেয়াল, যেটার আড়ালে সে ভয় ভুলে দাঁড়াতে পারে। দিলশাদ নৈরিতাকে আগলে রেখেছে একেবারে নিঃশর্তভাবে, না কোনো পরিচয়ের মোহে, না কোনো সম্পর্কের দাবিতে। এসব কারণ ছিল ওই গোমড়া মুখ মানুষটার প্রেমে পড়ার জন্য যথেষ্ট।
ধীরে ধীরে তার কাছে এসে বুঝেছিল নৈরিতা ভীষণ গুরুত্বপূর্ণ কেউ। কিন্তু এক ময়ানে যে দুই তরবারি রাখতে নেই। নির্জনা যথাযথ চেষ্টা করেছে তাদের মাঝে দূরত্ব তৈরি করার, অথচ এখন মনে হচ্ছে এটাই কাল হলো তার। বাইরে গাড়ির আওয়াজ হতেই দৌড়ে বের হলো নির্জনা। সে এই মুহূর্তে দিলশাদের বাড়িতেই ছিল। দরজার সামনে দাঁড়াতেই দেখতে পেল দিলশাদ প্রবেশ করছে। তার পাজা কুলে নৈরিতা, যে কপাল কুঁচকে আছে। নির্জনাকে দেখেও পাশ কাটিয়ে সরাসরি নৈরিতার বেডরুমে প্রবেশ করল। ইতিমধ্যে ডাক্তার এসে পৌঁছেছে। পা ভালোভাবে পর্যবেক্ষণের পর ডাক্তার জানালো কোনো সমস্যা নেই, তবে অতিরিক্ত রক্তক্ষরণ যে নৈরিতার জন্য প্রাণঘাতী, এটাও মনে করালো আরও একবার। দিলশাদ কিছু বলছিল, কিন্তু নৈরিতা বলল, একা থাকবো আমি। কিন্তু তার কথার কোনো মূল্য পেল না মনে হলো। দুইজন পরিচারিকার সাহায্যে লম্বা শাওয়ার নিয়ে ফিরল সে। দিলশাদ হেড শেফকে ইতিমধ্যে খাবার তৈরি করতে বলেছে। নিজের রুমে ফিরে শাওয়ার নিয়ে মাত্র ফিরল। নির্জনা তখন তার বেডরুমে বসে। দিলশাদ ভনিতা না করে বলল, তুমি একটা সরি ডিজার্ভ করো। I am sorry. কিড্ডুকে না পেয়ে আমার জন্য সব কিছু এলোমেলো ছিল। তাই বলে নিজের স্পেশাল দিনটা অন্য কেউ ওকে খুঁজে আনতে পারত। না নির্জনা, নৈরিতাকে নিয়ে আমি কখনো কোনো রিস্ক নিতে পারবো না। ওর সামান্য এক ফোঁটা রক্ত ঝরলে আমি ওকে হারিয়ে ফেলব। ও কি অসুস্থ? কিড্ডুর ব্লাড গ্রুপ আর এইচ নুল। ওর রক্ত কেবল রেয়ার না, মাত্র পঞ্চাশ জন মানুষ আছে এই পৃথিবীতে যাদের কেবল এই গ্রুপ। ও বাসা থেকে বেরিয়েছে, এটাই আমার জন্য ভয়ঙ্কর। এটা এমন কিছু নয় দিলশাদ, যার জন্য তুমি বিয়েটাই ক্যান্সেল করলে। আমার কথা একবার ভাবলে না। যার সাথে তোমার কোনো সম্পর্ক নেই, না রক্তের না মায়ার, তার জন্য তুমি এমন আমার সাথে করতে পারো না। দিলশাদ নির্জনার রাগ বুঝে গলায় ঝুলানো তোয়ালে খানিকটা ছুঁড়ে মেরে হেঁটে যায় ক্লোজেটের দিকে। টি শার্ট গায়ে জড়িয়ে নির্জনাকে বলল, তোমার রাগ হওয়াটা খুব স্বাভাবিক, কিন্তু জানো, কিড্ডুর বয়স যখন পাঁচ, প্রথম দাঁত পড়ল। আমরা সেবার প্রাথমিক দিব, কিন্তু কিড্ডুর মাড়ির থেকে রক্ত পড়ার কারণে কিড্ডু কেমন ঝিমিয়ে গিয়েছিল। আমরা তখন আর কি বুঝি। ডাক্তার ট্রিটমেন্ট দেওয়ার সময় জানতো না ওর ব্লাড গ্রুপ রেয়ার। ভাঙা দাঁত ফেলতে গিয়ে এমন। যখন ইলহাম জানল এই অবস্থা, তখন থেকেই আমাদের বন্ধু মহলে খোঁজ শুরু হলো। আমরা খুঁজে বের করলাম যে বিপদে কিট্টুকে ব্লাড দিতে পারবে। আর জানো, তাকে আমি প্রতি মাসে একটা অ্যামাউন্ট পে করি, যাতে কিড্ডু সময় মতো ব্লাড পায়। আর সেই মেয়ের সাহস কী করে হলো এই বাড়ি ছাড়ার? আজ পায়েও ব্যথা পেয়েছে। তুমি ওর প্রতি অবসেসড দিলশাদ। দিলশাদ জবাব না দিয়ে বেরিয়ে এলো। নৈরিতা নিজ বেডরুমে নিজের চুল তোয়ালে দিয়ে মুছছিল। দরজায় টোকা পড়তে আয়নার দিকে তাকিয়ে বলল, দরজা খোলা। দিলশাদ ঢুকে এসে পেছন থেকে চুলের তোয়ালে নিয়ে বলল, আজকের দিনে তো তোমাকে বিশ্রামে থাকা উচিত ছিল কিড্ডু। আজ রাতে নির্জনার কাছে যাবেন? প্রশ্নটা হঠাৎ করেই ছুড়ে দেওয়া তীরের মতো ধাক্কা দিল দিলশাদকে। সে চুপ করে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। নৈরিতা তার হাত থেকে তোয়ালে নিয়ে বলল, আপনার দায়বদ্ধতা আছে তার প্রতি। তোমার না ভাবলেও চলবে। আমি তো আপনার কিছু না, তাই না? শুধু একটা দায়, শুধু একটা ভয়, আর কিছু না। দিলশাদ কিছু না বলে তাকে নিয়ে এলো খাবার টেবিলে। নৈরিতার চেয়ার বরাদ্দ। বরাবর সে দিলশাদের বাম পাশে বসে, কিন্তু আজ সেখানে নির্জনা বসেছে। দিলশাদ কিছু বলল না। তার মতে খাবার যে কোনো চেয়ারে বসে খাওয়া যায়। ঠিক সেই সময় প্রত্যয় এলো। নৈরি তার পাশে বসে বলল, হেই কিড্ডু। দিলশাদ তার দিকে তাকাতেই ডাক পরিবর্তন করে বলল, নৈরি, তোমার জন্য সুখবর আছে। তোমার মায়ের সাথে যোগাযোগ হয়েছে, সে আগামীকাল তোমাকে নিতে আসবে। ফাইনালি তুমি একটা পরিবার পেতে চলেছ। দিলশাদের দিকে তাকালো নৈরিতা। খাবার প্লেটে তার হাতটা কি একবার থেমে গিয়েছিল?
না, থামেনি। যাক, অবশেষে তাহলে সে মুক্ত করতে পারল দিলশাদকে তার দায়, তার প্রতিজ্ঞা থেকে।